সাবধান করছি, একাধিক দিন সাবধান করছি, আবারও সাবধান করতেছি। সামনে এমন একটা দিন আসতেছে রবিবার, যেখানে এসে আপনার মাথাকে ওয়াশ করে দিবে একজন ব্যক্তি আসবে এখানে, সামনে ওয়াজ হবে, আপনি দেখিয়েন আপনার মাথা ওয়াশ করে দিবে। এমন ভুল ভাল মিথ্যা কথা বলে, ইসলামের নামে এত মিথ্যা কথা বলে এই রেজাউল করিম আবরার। এই আমি নাম উল্লেখ করে বললাম, এই রেজাউল করিম আবরার নেক সুরতে যে মানুষদেরকে ধোকা দেয়, নেক সুরতে মানুষের ইমানকে যেভাবে ধ্বংস করে, এই Arif Bin Habib নেক সুরতে মানুষদেরকে যেভাবে ধ্বংস করে, মানুষদের আকীদা যেভাবে নষ্ট করেছে, এই রেজাউল করিম আবরার মানুষের আমল যেভাবে নষ্ট করেছে, অন্য কোনো হানাফি দেওবন্দি আলেম এত বেশি মানুষের আমল এবং আকীদাকে ধ্বংস করে নাই। এই ব্যক্তি আসবে রবিবারে, আপনার আমল, প্রত্যেকটা আমল সে মিথ্যা প্রতিপন্ন করবে। সে বলবে এই আমল, যারা আহলে হাদিসরা এই আমল করে এই আমল নাই। সে বলবে বিশ রাকাত তারাবি ঠিক, সে বলবে নাভির নিচে হাত বাঁধাই ঠিক, সে বলবে জোরে আস্তে আমিন বলাই ঠিক, সে বলবে রফুল ইয়াদাইন না করাই ঠিক। অথচ প্রত্যেকটা আমল বুখারী এবং মুসলিমের মধ্যে আছে। সে অস্বীকার করবে, সে হলো অস্বীকারী, সে মুনকিরিনে হাদিস, সে হাদিস অস্বীকারী। যদি কোনো ব্যক্তি বলে রফুল ইয়াদাইন আমি জানি না রফুল ইয়াদাইন আছে কিনা, সে ব্যক্তি হাদিস অস্বীকারী। যদি কোনো ব্যক্তি বলে বুকের ওপর হাত বাঁধান জায়েজ নেই, সে হলো হাদিস অস্বীকারী ব্যক্তি। যদি যদি কোনো ব্যক্তি বলে পায়ে পা মিলানোর কোনো জায়েজ নেই, সে হলো হাদিস অস্বীকারী ব্যক্তি। যদি কোনো ব্যক্তি বলে জোরে আমিন বলার কোনো হাদিস নেই, রফুল ইয়াদাইন বলার কোনো হাদিস নেই, এ হলো অস্বীকারী ব্যক্তি, হাদিস অস্বীকারী ব্যক্তি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার প্রত্যেক উম্মতে জান্নাতের মধ্যে যাবে। যে হাদিসটা একটু আগে বললাম, সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড, সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড একশো সাতাশি নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমার প্রত্যেক উম্মত জান্নাতের মধ্যে যাবে, তবে আবা ব্যতীত আবাকে যে অস্বীকারী হাদিস রসুলের হাদিস পাবে, হাদিস পাওয়ার পরেও সে রাসূলের হাদিসকে হাদিসের অবাধ্যচরণ করবে, রাসূলের কথাকে অবাধ্যচরণ করবে, এ হলো অস্বীকারী ব্যক্তি। আবার এদের দাপট দেখে আপনি থামতে পারবেন না, রাতে ঘুমাতেও পারবেন না তাদের কথা শুনে। এই রেজাউল করিম আবরার, মুফতি আরিফ বিন হাবিব, আর একটা দেখবেন ওই যে বগুড়ার জামিল মাদ্রাসার মুহাদ্দিস, কি বলে তার নাম, জি মুফতি শফিক হাশেমী, পুরা মাথায় শয়তান ঘুরপার করে সব সময়। একটা আলকাল্লা দেয়, মাথার উপর একটা ঘোমটা দেয়, পুরা ঘুমটার মধ্যে শয়তানি কর্মকাণ্ড ছাড়া কিছু নেই। সব সময় দেখবেন যে কিতাব হাতে নিয়ে যায়। যখন আমরা বলি যে আপনি বসেন দেখি, সে আর বসেন। যে কিতাব সে হাতে নিয়ে বহন করে বেড়ায়, যে কিতাব সে গাড়ির মধ্যে সব সময় বহন করে, মানুষদের আমল নষ্ট করে, এই কিতাব নিয়েই আমরা বলি আমাদের কোনো কিতাব থাকবে না, তুমি যে কিতাব নিয়ে আসবে সেই কিতাব নিয়ে আমরা বসবো, আমরা বাহাস করবো, বসো। সে ব্যক্তি বলে যে আমরা বসবো, পরবর্তীতে তারা ডেট দিয়ে তারা আর আসে না। জানে তাদের দাপট ছাড়া আর কোনো কিছু নেই, তাদের দলিল নেই। এজন্য আমি বলছি, রবিবারে যে ভণ্ড মুফতি আপনাদের নিকটে আসবে এর কোনো কথা শুনবেন না, এর ওয়াজও আপনি শুনতে যাবেন না। কেন ওয়াজ যদি আপনি শুনতে যান আপনার মাথায় একদম ওয়াজ করে দিবে। কোনো বেদাতির ওয়াজ শোনা কোনো জায়েজ নেই। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা গ্রহণ করেছে, যারা আল্লাহ এবং তার রাসূলকে একমাত্র মডেল হিসেবে গ্রহণ করেছে, কোনো বেদাতির ওয়াজ শোনা তাদের কোনো জায়েজ নেই। ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি একজন বড় মুহাদ্দিস মুহাক্কিক ব্যক্তি, তিনি বলেছেন তার ইলামুল মুওয়াক্কিন কিতাবের মধ্যে তিনি বলেছেন, একজন হেদায়েতপ্রাপ্ত ব্যক্তির জন্য, বিশুদ্ধ আকীদা গ্রহণকারী ব্যক্তির জন্য জায়েজ নেই কোনো বেদাতি আলেমের বক্তব্য শোনা। কেননা আপনি যখনই বেদাতি আলেমের বক্তব্য শুনতে যাবেন তখনই আপনার শয়তান এসে ব্রেন্ডের মধ্যে আঘাত করবে আর বলবে মনে হয় এটাও ঠিক হইতে পারে, মনে হয় এটাও ঠিক হইতে পারে। এজন্য এগুলো নিয়ে বাড়াবাড়ি, এই বিষয়গুলো নিয়ে কোনোভাবে তোলপাড় করা আমাদের উচিত নয়। আমি আপনাদেরকে সতর্ক স্বচ্ছ ধারণা দিলাম। গত জুমায় আপনাদেরকে আকীদা প্রসঙ্গে বক্তব্য দিয়েছি যে আকীদা পোষণ করে সামনের রবিবারে যে বক্তা আসবে, এই বক্তা এই বক্তা আকীদা পোষণ করে ওই মানসুর হাল্লাজ, ওই বাইজিদ বুস্তামি এবং ওই ইবনুল আরাবির মতো তাসাউফ গ্রহণ করেছে। তারা আল্লাহকে খুঁজে পেয়েছে, তারা নিজে আল্লাহ হয়ে গিয়েছে, তারা নিজে আল্লাহর নবীর চেয়ে বড় এমন আকীদা তারা গ্রহণ করে, মানে এমন আকীদা তারা পোষণ করে। এজন্য এরকম বেদাতি, এরকম কুফরিপূর্ণ ব্যক্তিদের নিকটে আমাদের গিয়ে এলেম নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আমরা এলেম নিব কোরআন এবং হাদিসের কথা, যারা ডাক বাংলা কথা বলে তাদের নিকট থেকে। দুনিয়াবি ব্যাপারে আপনার নিজস্ব মতামত চললেও আখিরাতের ব্যাপারে, ইসলামের ব্যাপারে প্রত্যেকটা বিধান আল্লাহ এবং রাসূলের কাছ থেকে নিতে হবে। কোনো পীর সাহেবের কাছ থেকে নয়, কোনো বাবা হুজুরের কাছ থেকে নয়, কোনো বুজুর্গানে দিনের কাছ থেকে নয়, কোনো আব্বা হুজুরের কাছ থেকে নয়, কোনো গাউস কুতুব ওলিয়া উলিয়ার কাছ থেকে নয়, কোনো বড় হুজুর, দাদা হুজুর, নানা হুজুরের কাছ থেকে নয়। ইসলামকে নিতে হলে, আমলকে নিতে হলে কোনো ইমামের মাধ্যমেও নয়, অন্ধ অনুসরণের মাধ্যমেও নয়, শুধু একমাত্র কেবলমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মাধ্যমে যা আমল এসেছে সে আমল আপনাকে আমাকে মেনে নিতে হবে, তাহলে আপনি আমি সফল কাম হব। সম্মানিত উপস্থিতি, কি কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আপনাকে আমাকে পালন করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আম্বিয়া, সূরা সূরা আহজাব, সূরা নাম্বার তেত্রিশ আয়াত নাম্বার একুশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে উত্তম আদর্শ, তোমাদের মধ্যে উত্তম চরিত্র রয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে। যার নিকটে উত্তম চরিত্র, যার নিকটে উত্তম আদর্শ আছে, তার কাছ থেকে আদর্শ আমাদেরকে নিতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই তোমাদের নিকটে উত্তম আদর্শ আছে মুহাম্মাদের নিকটে, এরপরে অমুক ব্যক্তির নিকটে, এরপরে অমুক ইমামের নিকটে, এরপরে অমুক পীরের নিকটে, অমুক গাউস কুতুব ওলিয়া উলিয়ার নিকটে। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই। আল্লাহ বলেছেন তোমাদের নিকটে উত্তম আদর্শের ব্যক্তি হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বিধান নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কুরআনুল কারীম সূরাতুল হক এর চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের পক্ষ থেকে একটা কোনো কথা বলে দেয় তাহলে আমি লা খাজনা মিনহু বিল ইয়ামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আমি তার এরকম করে ডান হাত ধরে ফেলবো, ডান বাহু ধরে ফেলবো। সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, এরকম করে ডান বাহু ধরে ফেলে তার শিরা উপশিরাগুলো আমি তার শিরা উপশিরাগুলো কর্তন করে দিব, তার কোনো শিরা উপশিরা আমি বেঁচে রাখবো না, কোনো মানে আলাদা করে রাখবো না, সবগুলাকেই আমি কর্তন করে ফেলবো, প্রত্যেকটা শিরা উপশিরাকে কর্তন করে ফেলবো, যদি কিনা সে আমি আল্লাহ যা বলেছি এই কথা বলতে গিয়ে একটা সামান্য পরিমাণ কথা সে নিজের পক্ষ থেকে ইসলামের নামে বলে। কত বড় কঠিন কথা মুহাম্মাদের জন্য বলেছেন, অথচ পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিটার নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার প্রশংসার পতাকা থাকবে, এই প্রশংসার পতাকার ছায়াতলে সমস্ত নবী রাসূলগণ অবস্থান করবে, যেখানে থাকবে ইব্রাহিম নবীর মতো একজন নবী, যেখানে ঈসা নবীর মতো একজন নবী, মূসা নবীর মতো একজন নবী। সারা পৃথিবীর রাজত্ব ছিল দাউদ আলাইহিস সালামের, সারা পৃথিবীর রাজত্ব ছিল সুলাইমান আলাইহিস সালামের, যিনি কিনা গরু ছাগল পশু পাখির সবার কথা বুঝতো, এমন রাজত্ব ছিল সুলাইমান আলাইহিস সালামের। এমন এমন ফেমাস ফেমাস নবীগণ রাসূলগণ আল্লাহর আল্লাহর নবীর প্রশংসার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার ছায়াতলে অবস্থান করবে। এমন একজন নবীর এমন একজন নবীর সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যদি কিনা তিনি নিজের পক্ষ থেকে কোনো কথা বলে দেন তাহলে আমি তার ডান ডান বাহু ধরে ফেলবো, অতঃপর তার সমস্ত শিরা উপশিরা কর্তন করে কেটে ফেলবো। আপনি মনে করছেন কি ইসলামকে আপনি চারটিখানি ব্যাপার মনে করছেন কিনা? আমি ইমাম সাহেব যা বললাম তা আপনি মেনে নিতে পারেন না, আপনার পীর সাহেব যা বলে তা আপনি মেনে নিতে পারেন না, আপনার বড় হুজুর যা বলে তা আপনি মেনে নিতে পারেন না, আপনার দাদা হুজুর যা বলে তা আপনি মেনে নিতে পারেন না, গাউস কুতুব ওলিয়া আউলিয়া বুজুর্গানে দিন যা বলে আপনি তা মেনে নিতে পারেন না। গত জুমায় আপনাদের নিকটে বক্তব্য দিলাম বাইজিদ বুস্তামি সম্পর্কে এবং মনসুর হাল্লাজ সম্পর্কে এবং ইবনুল আরাবি সম্পর্কে, এই সমস্ত ভ্রান্ত মতবাদের ব্যক্তিদের সম্পর্কে আমি আপনাদের নিকটে স্বচ্ছ একটা ধারণা দিয়েছি যে এই সমস্ত ব্যক্তিরা পৃথিবীতে এসেছে, পৃথিবীতে আসার পর নিজেকে আল্লাহ দাবি করেছে।
পৃথিবীতে এই বাইজিদ বুস্তামি, আমি বলেছিলাম আপনাদের নিকটে, বাইজিদ বুস্তামির নাম বাইজিদ বুস্তামি নয়, আবু ইয়াজিদ বিস্তামি। এই সাব কন্টিনেন্টে অর্থাৎ ভারতীয় উপমহাদেশে তাকে বাইজিদ বুস্তামি নামে চিনে, যিনি ইরানের মধ্যে জন্মগ্রহণ করেছেন, দুইশত একষট্টি হিজরিতে মৃত্যুবরণ করেছেন। মানসুর হাল্লাজ, আসল নাম মানসুর হাল্লাজ নয়, আসল নাম হলো হুসাইন বিন মানসুর হাল্লাজ। তার নাম হলো হুসাইন, আর মানসুর হাল্লাজ হলো তার বাবার নাম। তিনি মৃত্যুবরণ করেছেন তিনশত নয় হিজরিতে। ইবনুল আরবি ছয়শত বাইশ হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তিনি সিরিয়ার সিরিয়ার মধ্যে একজন রাষ্ট্রনায়ক ছিল, সম্রাট ছিল, যিনি কিনা রাষ্ট্রীয়ভাবে সুফিবাদকে একদম রাষ্ট্রীয়ভাবে সুফিবাদকে কায়েম করেছিলেন। এই সমস্ত ব্যক্তির আকীদা কি? বাইজিদ বুস্তামি বলেছিল, তলাবতুল্লাহ সিত্তিনা সানাহ, আমি আল্লাহকে ষাট বছর খুঁজেছি, মসজিদে, মসজিদের বাহিরে, মাঠে, সবখানে আমি আল্লাহকে খুঁজেছি ষাট বছর, আমি আল্লাহকে খুঁজে পাই নাই। ফাইজা আনা হুয়া, পরে দেখি আমি নিজে আল্লাহ। নাউজুবিল্লাহ। বাইজিদ বুস্তামি তিনি বলেছিলেন, মান আরাফাল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে খুঁজবে অতঃপর আল্লাহকে খুঁজে পেয়ে যাবে। যে ব্যক্তি আল্লাহকে খুঁজবে অতঃপর সে আল্লাহকে পেয়ে গেল, মানে সে কি হলো? যে ব্যক্তি আল্লাহকে খুঁজবে মানে নামাজ, রোজা, হজ, যাকাত যা আছে সব পরিপূর্ণভাবে করবে, করার পরে সে আল্লাহর বুজুর্গ ব্যক্তি হয়ে গেল। আল্লাহর বুজুর্গ ব্যক্তি হওয়ার পরে তিনি বলতেছেন সাকাতাত আনহু শারায়ে, যখন সে বুজুর্গ ব্যক্তি হয়ে গেল, আল্লাহর বেশি বেশি আমল করে ফেললো, নিজে একজন বুজুর্গানে দিন হয়ে গেল, বড় একজন আবেদ বান্দা হয়ে গেল, আমল গুজারি ব্যক্তি হয়ে গেল, তাহাজ্জুদ গুজারি ব্যক্তি হয়ে গেল, তখন সাকাতাত আনহু শারায়ে, তখন তার শরীয়তের সমস্ত বিধান রহিত, শরীয়তের আর তার কোনো আমল করতে হবে না, নামাজ পড়তে হবে না, রোজা রাখতে হবে না, তার কোনো হজ যাকাত ইসলামের যত ইবাদত আছে তার একটা ইবাদত আর কোনো ওই ব্যক্তির করা লাগবে না। পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নামাজ লাগে, রোজা লাগে। পৃথিবীতে বেঁচে থাকতে দশজন সাহাবী শুভ সংবাদ পাইলেন, তাদের নামাজ লাগে, রোজা লাগে। পৃথিবীর ইতিহাসে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, এরকম হাদিস বিশারদগণ, অসংখ্য হাদিস বিশারদগণ পৃথিবীতে এসেছিল, তাদের নামাজ লাগে, রোজা লাগে। পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নবী বা সর্বশ্রেষ্ঠ ইমাম বলা হচ্ছে যাকে ইমামুল আজম বলা হয়, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আশি হিজরিতে জন্ম, দেড়শো হিজরিতে মৃত্যু, যিনি একজন বড় মুজতাহিদ ব্যক্তি পৃথিবীতে এসেছিল। ইমাম শাফি রাহিমাহুল্লাহ দেড়শো হিজরিতে জন্ম, দুশো চার হিজরিতে মৃত্যু। ইমাম মালিক রাহিমাহুল্লাহ মদিনার মুহাদ্দিস, ইমাম আউজাই রাহিমাহুল্লাহ, ইমাম সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ, এত বড় বড় মুহাদ্দিস ব্যক্তি, এত বড় বড় মুজাদ্দিদ ব্যক্তি, তাদের নামাজ লাগে, রোজা লাগে। আর যে ব্যক্তি আল্লাহকে পেয়ে গেল, যে ব্যক্তি তথাকথিত সুফি, ওই বাইজিদ বোস্তামির মাজারের মধ্যে খাদেম হিসাবে বসে আছে, ওই বাইজিদ বোস্তামির অনুসারী বলে যারা দাবি করতেছে, তাদের নামাজ লাগে না, তাদের রোজা লাগে না। আস্তাগফিরুল্লাহ। কি আকীদা এই বাইজিদ বোস্তামির আকীদা হলো আল্লাহর নবীর একটা প্রশংসার পতাকা থাকবে, আর এই প্রশংসার পতাকার ছায়াতলে সমস্ত নবী রাসূল থাকবে। এই প্রশংসার পতাকার যে দাম, আমি বাইজিদ বোস্তামির যে একটা প্রশংসার পতাকা থাকবে কিয়ামতের মাঠে, এই প্রশংসার পতাকার দাম হবে মুহাম্মাদের পতাকার চেয়ে বেশি। নাউজুবিল্লাহ। যারা নিজেকে আল্লাহ দাবি করতেছে, যারা নিজেকে নবী মুহাম্মাদের চেয়ে বেশি দামি মনে করতেছে, এই সমস্ত ব্যক্তির দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফলোয়ার, তারা তাদের মাজারের মধ্যে মানত করতেছে, তারা তাদের মাজারের মধ্যে গিয়ে দান সাদাকা করতেছে, মাজারের মধ্যে গিয়ে দেখবেন সিজদা করতেছে। তারা আল্লাহকেও চায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও চায়, এবং তারা ওই বুজুর্গানে দিন, ওই পীর সাহেব, ওই ইবনুল আরাবিকে চায়, মানসুর হাল্লাজকে চায়, এবং বাইজিদ বুস্তামিকেও তারা ফলো করতে চায়। এ কথা আমি বলতে চাই, যারা এই সমস্ত আকীদা বহন করে, বাইজিদ বুস্তামির পরে মানসুর হাল্লাজ, মানসুর হাল্লাজ তিনি নিজে বলেছিলেন আনাল হক, আমি সবচেয়ে বড় আল্লাহ, আমি সবচেয়ে বড় আল্লাহ। এই কথা ফেরাউন বলেছিল। ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের জন্য সবচেয়ে বড় আল্লাহ। নাউজুবিল্লাহ। ফেরাউন আনাল হক বলার কারণে সে কাফের হলো, আর মনসুর হাল্লাজ আমি সবচেয়ে বড় আল্লাহ এই বলা কথা বলার পরে সে কাফের না হয়, সে বুজুর্গানে দিন হয়ে যায়, সে আমাদের পীর সাহেব হয়ে যায়। ইবনুল আরাবির মতো একজন ব্যক্তি, সুফি ব্যক্তি, তাকে আমরা মডেল হিসাবে গ্রহণ করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মডেল হিসাবে গ্রহণ করতে পারি নাই। কিয়ামতের মাঠে স্পষ্ট কথা শুনে রাখেন, কিয়ামতের মাঠে প্রত্যেক ব্যক্তি তার নেতার সামনে দাঁড়াবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কুরআনুল কারীম সূরা বানী ইসরাইল এর একাত্তর নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াউমা কুল্লা নাদউ ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের মাঠে প্রত্যেক ব্যক্তি তার ইমামের সাথে দাঁড়াবে। কিয়ামতের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কে ইমাম হবে? কিয়ামতের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কে নেতা হবে আপনার?
কিয়ামতের মাঠে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, প্রত্যেকটা নবী রাসূল ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। কোন নবী কোন উম্মতের জন্য, তাদের নিজের উম্মতের জন্য সুপারিশ করার কোনো ক্ষমতা রাখবে না। যেখানে আদম আলাইহিস সালামের নিকটে যাবে, আদম আলাইহিস সালাম বলবে অমুকের নিকটে যাও, ওই ইমামের ওই মুসার নিকটে যাও, ইব্রাহিমের নিকটে যাও, ইব্রাহিম বলবে মুসার নিকটে যাও, মুসা বলবে ঈসার নিকটে যাও, ঈসা বলবে মুহাম্মাদের নিকটে যাও। সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন সর্বশ্রেষ্ঠ নবী, তিনি অতঃপর এই উম্মতের জন্য সুপারিশ করবেন। কিয়ামতের মাঠে কোনো ব্যক্তি ইমাম হবে না। আজকে আমাদের যে ভ্রান্ত কথা বলে আমাদের ইমাম গজিয়ে গিয়েছে, এই সমস্ত ইমাম কিয়ামতের মাঠে আর খুঁজে পাওয়া যাবে না। আমি বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ছাড়া আপনার কোনো গত্যন্ত নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ছাড়া আপনি কোনো আমল করলে এ আমল কবুল হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একটা বিষয় ফয়সালা দিবে, ওই বিষয়টা যদি আপনি মেনে না নেন আর ওই ফয়সালার উপর যদি আপনি মাতাব্বরি করে অন্য কোনো হুজুর, অন্য কোনো পীর সাহেব, অন্য কোনো দাদা হুজুর বুজুর্গানে দিনের কথা যদি আপনি মেনে নেন, অন্য কোনো ইমামের কথা যদি আপনি মেনে নেন, অন্য কোনো ব্যক্তির কথা যদি আপনি মেনে নেন, তাহলে আপনি পথভ্রষ্ট হবেন, তাহলে আপনি জাহান্নামের মধ্যে যাবেন। মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নিসা আয়াত নাম্বার পঁয়ষট্টি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া মান ইউশাকিকির রাসূল, যে ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করবে, তাবায়্যানা লাহু মিনাল হুদা, হেদায়েত স্পষ্ট হওয়ার পর যখন মানুষ, হেদায়েত স্পষ্ট হওয়ার পর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিষয় ফয়সালা দিয়েছে, অতঃপর এই বিষয় ফয়সালা না নিয়ে আপনি অন্য কারো মন্তব্য মেনে নিলেন, অন্য কারো মতামতকে মেনে নিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হেদায়েতের কথাটা আপনি মেনে নিলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাওয়াল্লাহুম নুসলিহিম মা তাওয়াল্লা, আমি তাদেরকে ওইভাবেই ছেড়ে দিব যেভাবে তারা চলতে চায়। নুয়াল্লিহিম মা তাওয়াল্লা, আমি তাদেরকে সেইভাবেই ছেড়ে দিব তারা যেভাবে চলতে চায়। অতঃপর নুসলিহি জাহান্নাম, তাকে পৃথিবীতে ওইভাবে চলতে দিব, কিন্তু কিয়ামতের মাঠে যখন সে আসবে আমি তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। ওয়াসাআত মাসীরা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জাহান্নাম কতই না নিকৃষ্ট একটা আবাসস্থল। তাহলে একজন ব্যক্তি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে না মেনে নিয়ে কোন ব্যক্তি, কোন ইজম, কোন মাযহাব, কোন ইমাম, কোন পীর, কোন ফকির, কোন অন্য কোন ব্যক্তির কথাকে মেনে নিবে, ফয়সালাকে মেনে নিবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ওইভাবে অবকাশ দিবেন যেভাবে সে চলতে চায়, কিন্তু তার বিচার হবে কিয়ামতের মাঠে। সে নবীকে মেনে না নেওয়ার কারণে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কুরআনুল কারীম সূরাতুল ফুরকান সাতাশ এবং আঠাশ নম্বর আয়াত, কিয়ামতের মাঠে অপরাধীরা এই রকম করে নখগুলো কামড় দিবে, এইরকম করে নখগুলা কামড় দিয়ে, এরকম করে নখগুলা কামড় দিয়ে বলবে, হায় আফসোস যদি আমি ওই ব্যক্তিকে ইমাম হিসাবে গ্রহণ না করতাম, হায় আফসোস যদি আমি ওই ব্যক্তিকে পীর হিসাবে গ্রহণ না করতাম, হায় আফসোস আজকে যদি আমি ওই পৃথিবীতে যদি আমি ওই ব্যক্তিকে নিজের অনুসরণীয় ব্যক্তি হিসেবে, বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, আর আমি যদি মুহাম্মাদকে একমাত্র অনুসরণের ব্যক্তি হিসেবে যদি আমি গ্রহণ করতাম, তাহলে কিয়ামতের মাঠে আজকে আমাকে এরকম ধ্বংস হতে হতো না। আপনি খুলবেন না সূরা ফুরকানটা সাতাশ এবং আঠাশ নম্বর আয়াতটা। এই কথাই প্রত্যেকটা বান্দা বলবে, প্রত্যেকটা ব্যক্তি বলবে যারা কিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নাম দিয়ে নিজেকে উম্মতে মুহাম্মাদি বলে অন্য কোনো ব্যক্তির অনুসরণ করেছে, এই কথা বলবে। এরপরে সূরা নূরের তেষট্টি নম্বর আয়াতটা এত বড় জটিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কিয়ামতের মাঠে এই সমস্ত ব্যক্তিরা, কিয়ামতের মাঠে এই সমস্ত ব্যক্তিরা নিজের অপরাধকে তারা মনে করবে যে হ্যাঁ আজকে আমি নিজেই অপরাধী। তাকে বলতে হবে না যে তুমি এই অপরাধ করেছো, তাকে বলতে হবে না যে তুমি নবী মুহাম্মাদের তুমি নবী মুহাম্মাদের অনুসরণ না করে অমুক ব্যক্তির অনুসরণ করেছো, এই কথা তাকে বলতে হবে না। সে নিজে বুঝতে পারবে যে অমুক ব্যক্তির অনুসরণ করার কারণে আজকে আমি নিজে অপরাধী। আজকে আমি যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে অনুসরণীয় ব্যক্তি হিসেবে গ্রহণ করতাম, তাহলে আজকে আমাকে এই রকম ভাবে অপরাধীর কাতারে গিয়ে আমাকে আজকে দাঁড়ানো লাগতো না। এই কথা বলার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই ব্যক্তিকে কোনো আর কৈফিয়ত না শুনে ওই ব্যক্তিকে নুসলিহি জাহান্নামা, কোনো কথা না শুনে ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আপনি কি চিন্তা করলেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ছাড়া আপনি যদি ইবাদত করতে চান, এই ইবাদত ইবাদতেই থেকে যাবে, এই ইবাদতটা আমলে সালেহ হবে না, এই ইবাদতটা আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হবে না। আপনি যতই আমল করতে চান না কেন, এই আমলটা যতই সুন্দর হোক না কেন, এই আমলটা যতই পৃথিবীর সমস্ত আলেম ঐক্যমত করুক না কেন, পৃথিবীর সমস্ত আলেম যদি ঐক্যমত করে আর এই আমলটা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরাম থেকে প্রমাণিত না হয়, তাহলে এই আমল কখনোই কিয়ামতের মাঠে গ্রহণযোগ্য হবে না, সেটা বেদাত বলে গ্রহণযোগ্য হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কুরআনুল কারীম সূরা নাজম তিন এবং চার নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নিজের পক্ষ থেকে কোনো কিছু কথা ব্যক্ত করেন না, বরং তিনি সেটাই ব্যক্ত করেন যেটা তাকে ওহী দ্বারা প্রত্যাদেশ করা হয়। তার মানে বোঝা যাচ্ছে তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা বলেছেন তিনি সেটা আমাদের নিকটে বলেছেন, এর বেশি তিনি বলেন নাই। তিনি তার জীবনের মধ্য থেকে একটা বেশি কথা বলেছিলেন, যে কথাটা প্রতিফলিত হয় নাই সেটা তার নিজের পক্ষ থেকে বলেছিলেন, যেটা আমরা হাদিস থেকে বুঝতে পারি যে একটি কথা তিনি তার নিজের পক্ষ থেকে বলেছেন, যার কারণে সেটা বাস্তবায়ন হয় নাই। সেটা কি? সাহাবা ইকরাম জিজ্ঞাসা করেছিল, আল্লাহর নবী, আমরা তো এই খেজুর গাছগুলোতে প্রতিবারেই আমরা সিল দেওয়া, বুঝেন না আপনারা, গাছ যে সিল দেয়, এই সিল দেয়, তো আমরা এইটা করলে আমাদের ফলগুলা ভালো হয়, তো আল্লাহর নবী আমরা কি এইটা করব? তখন বললেন যে কি দরকার আছে এগুলো করার, আল্লাহ যদি দেওয়ার সেটা দিয়েই দিবে। তো পরবর্তীতে পরবর্তী বছর ওইটা সাহাবীরা করে নাই, ওই গাছ পরিষ্কার করে নাই, যার কারণে খেজুর কম হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বললেন, আল্লাহর নবী আপনি বললেন এই করতে, এই যে আমরা করলাম এটা হলো না। তখন বললো যে এটা তো দুনিয়াবি ব্যাপার, এটা তো আর আমি তোমাদের চেয়ে কম জানি, আমার আমার চেয়ে তোমরাই বেশি জানো এই ব্যাপারটা।